আজ শুক্রবার জুম্মার দিন বাবার সাথে নামাজ পড়তে গেল শাকিব অপুর সন্তান আব্রাহাম খান জয়। প্রিয় ভিউয়ার্স, এরকম একটি ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতি শুক্রবার বাবা, দাদু ও ফুফাতো ভাইয়ের সাথে মসজিদে নামাজ পড়তে যায় আব্রাহাম খান জয়। আজও তার ব্যতিক্রম হয়নি। বাবার সাথে মসজিদে নামাজ পড়তে গিয়েছে জয়। গতকাল রাতে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে নিয়ে শ্বশুরবাড়িতে চলে যায়। মধ্যরাত পর্যন্ত শাকিব খান জয়কে নিয়ে ঢাকার বিভিন্ন জায়গায় ঘুরেছে। অনেকেই বলছে গাড়ির ভেতরে অপু বিশ্বাসও ছিল। এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তারপর শুক্রবার বাবার সাথে জুম্মার নামাজ পড়ে জয়। মূলত শাকিব খান শুক্রবার দিন তার পরিবারের জন্যই রেখে থাকেন। এদিন শাকিব কোনো শিডিউল রাখেন না। তার বাবা, মা, বোন এবং পুত্র স্ত্রীকে নিয়ে সময় কাটায় এই দিনটি। শাকিব খান ও অপু বিশ্বাসকে ক্যামেরার সামনে একসাথে দেখা না গেলেও তাদের বিভিন্ন সাক্ষাৎকারে বোঝাই যায় শাকিব খান অপু বিশ্বাসকে নিয়েই থাকেন এবং মাঝে মাঝে অপু বিশ্বাস ও জয়কে নিয়ে ঘুরতে যান বিভিন্ন জায়গায়। প্রিয় ভিউয়ার্স, শাকিব, অপু, জয় তাদেরকে একসাথে দেখতে পেলে আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।